মিঠিজোড়া সিরিয়ালে এবার আবেগঘন মুহূর্তে দেখানো হলো এমন একটা কাহিনী যেটা দেখে দর্শকরা হতভম্ব হয়ে যায়, এমনকি মিঠিজোড়া ধারাবাহিকের ওপর এক প্রকার রাগ করতে শুরু করে। এখন মিঠিজোড়া ধারাবাহিকটিতে চলছে ব্যাপক পরিমাণ কষ্টের সময়, কারণ রায়ের বেবিকে বাঁচানো সম্ভব হবে যদি রায় তার জীবনটা বিসর্জন দেয়, অর্থাৎ বেবিটাকে বাঁচানো সম্ভব হবে একমাত্র রায়ের মৃত্যুর মাধ্যমে। এমন একটি কঠিন মুহূর্তেই এবার ঘটল মজার একটা কাহিনী। গল্পে যখন চলে এসেছে টান টান আর কঠিন একটা মুহূর্ত, ঠিক সেই সময়েই শ্যামলী মিঠিজোড়ার সিরিয়ালের রায়কে কল দিয়ে বসে সিরিয়ালের মধ্যেই, এমনকি তাকে বলে বৈশাখী উৎসবে নাচানাচি করার জন্য। এদিক দিয়ে মূলত রায়ের অবস্থা খুবই খারাপ। রায়ের এমন একটি আবেগঘন মুহূর্তে কেন শ্যামলী এমন কাজটা করলো, অর্থাৎ ঘটনাটি না ঢুকালেও চলতো। এমনটার জন্য সমালোচনার মুখে পড়েছে ধারাবাহিকটি। মূলত দর্শকরা এটা নিয়ে সমালোচনা করছে।